এমন অবস্থা হয়েছে, গরু প্রতি বিশ তিরিশ হাজার নাই।
কেন এই যে রিজনটা কেন দাঁড়ায়?
কি জানি বাবা, এটা বলতে পারতাছি না।
গরুর বাজার খুবই কম এবার, গরু
গরু বাজার একবারই কম।
কোথা থেকে নিয়ে আসছেন?
এই গরু আনছি আপনার ই দেয়া
নিতেছে না।
হ্যাঁ,
দেড় লাখ দেয়া
দেড় লাখ, দাম করে তিরিশ হাজার টাকা।
কিনা, দেড় লাখ।
তিরিশ হাজার দাম। কত দূর
এইটা গরু দাম আনছি এই দেয়া আপনার একশো ষাট, দাম করে তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা নাই, এর অবস্থা হয়েছে না।
কাজী বাজার ঢুকাইছেন গরু না?
কাশি বাজার আমরা এনে আসি, এটা প্রতি বছর এনতে আসি, কিন্তু এবার বেশি খারাপ।
ঢুকাইছেন না,
টার্মিনাল বাজার প্রতি বছরই আছে।
এবার খারাপ।
এবার খারাপ, একবার বাজার খারাপ।
আচ্ছা ভাই, আর কিতা কইন তাই কি অবস্থা দেখতেছেন?
একবার করুণ অবস্থা ভাই, এবার আর কোনো গতি নাই। আসবার যাই থাকছে, এবারে আরো ভয়াবহ অবস্থা।
এবার কত টাকার মাল কিনছেন?
এবার সব পঁচিশ লাখ টাকার মাল আছে,
মাল আছে
দশটা করে আছে, দশটা একটা বাজার।
মাত্র তিন লাখ টাকার মাল বেচছে পঁচিশ লাখ টাকার মধ্যে। এবার একবারে কঠিন অবস্থা ভাই,
দশ নামলে ব্যবসায়
একটা গরু নিতেছে না, কম দাম করে, খালি কেনার থেকে বিশ তিরিশ হাজার করে কম প্রতি গরু, এই একই অবস্থা নিতে।
প্রতিনিয়ত। বলেন তো কি বলতেছেন ভাই সাহেব,
আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ফয়সাল আহমদ আসছিলাম আমার দুদু বাচ্চাকে নিয়ে। তো বাজারে তো কন্ডিশন আশা করি অনেক ভালো। গতকালকে ছিল যেভাবে, গতকালকের থেকে আজকে অনেকটা ভালো দামের দিক দিয়ে। আর যারা ব্যাপারী তারা বলতেছে যে দামটা অনেক কমে গেছে। তো আসছি, দেখা যাক, হয়তো কিসমতে যেটা হয় কিনবো ইনশাল্লাহ। তবে আশা রাখতেছি একটা ভালো গরু কিনবো। আর এই বাজারটাও মুক্তভাবে আছে, এই কাদা নেই বা অন্য কোনো ইয়ে নেই, মানুষের উপস্থিতি অনেক বেশি এবং লোকজন আসলে ভালো গরু কিনতে পারবে, এটা আমি আশাবাদ ব্যক্ত করি। ধন্যবাদ সবাইকে।
কি অবস্থা সিলেটের?
বাবা।